হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো পলাশ ডিয়ার পুজোর প্যান্ডেল। খুব সুন্দর হয়েছে, পুরো থিমটা দেখতে অসাধারণ। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি সব প্যান্ডেলগুলো একটু একটু করে তোমাদেরকে দেখাবো। তো একটা ভিডিওতে মানে সব ভিডিওতে আমি বলছি, মানে একটু একটু করে দেখানো, পুরো ভিডিওটা একেবারে দেওয়া সম্ভব হচ্ছে না, সময় হয়ে উঠছে না পুরো মানে ভিডিওগুলো দেওয়ার মতো, এডিট করার মতো। তো আমি একটু একটু করে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আর এই যে দেখো, এটা পুজোর প্যান্ডেলের মানে প্রথম গেট থেকে আমি শুরু করলাম ক্যামেরা করতে। তো গেট খুব সুন্দর করেছে, লাইটের গেট। আর এখানে লাইট দিয়ে পুরো সাজিয়েছে, দেখতে অসাধারণ লাগছে। লাইটের চেন দিয়ে পুরো রাস্তাটাকেই কাভার করেছে, অসাধারণ দেখতে লাগছে, পুরো রঙিন লাগছে। আর সবাই কত ভিড় দেখো রাস্তার মধ্যে, সবাই ঠাকুর দেখতে যাচ্ছে, কেউ ঠাকুর দেখে আসছে। আর থিমটা খুব সুন্দর লাগছে বন্ধুরা। আমি যে পুজোর প্যান্ডেলের মানে থিমটা কি করেছে আমি বলবো না বন্ধুরা, তোমরা দেখে ভিডিওটা আমাকে কমেন্টে জানিও, মানে তোমরা চিনতে পারছো কি না যে ওটা কিসের থিম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মানে পুজো প্যান্ডেল দেখা, মেলা দেখা মানে মিলন স্থান, তাই না? অনেক পরিচিত মানুষের সঙ্গে দেখা হচ্ছে, পরিচয় মানে নতুন মানুষের সঙ্গেও পরিচয় হচ্ছে, পাশে থেকে মানে কথা বলতে বলতে পরিচয় হয়ে যাচ্ছে। আর অনেক পরিচিত মানুষের সঙ্গেও দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। আর এই যে গাছের মধ্যে দেখো কত সুন্দর এই যে লাইটগুলো মানে ঝুলিয়েছে, দেখতে অসাধারণ লাগছে, যেন মনে হচ্ছে ছোট ছোট বল, তাই তো? তো যাই হোক বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ এখানে পুজোর প্যান্ডেলের থিমটা কত সুন্দর করেছে। তোমরা কি বুঝতে পারছো যে এটা কিসের থিম বন্ধুরা? তো যদি তোমরা বুঝতে পারো তাহলে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আমি কিন্তু বললাম না যে এটা মানে কিসের থিম, আশা করি সবাই বুঝতে পারবে, সবারই পরিচিত। তো তাও আমি তোমাদের থেকে মানে আশা করব যে তোমরা কমেন্টে আমাকে জানাবে। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই মানে মণ্ডপের আগে। তো তোমরাই দেখো এখানে প্রচুর ভিড় হয়েছে, অনেকটাই ভিড় জমেছে। এটা মানে এটা হচ্ছে পলাশ ডিয়া। আমাদের দুর্গাপুরে এখানে মানে যারা দুর্গাপুরবাসীরা মানে আমার ইউটিউব দুর্গাপুর বন্ধুরা যারা, যেসব বন্ধুরাই আমার এই মানে পুজোর প্যান্ডেলের এই ভিডিওটা দেখতে পাচ্ছ, অনেকেই মণ্ডপে গিয়ে দেখে এসেছো। তো আবার আমিও মানে ভিডিওতে দিলাম, যেসব বন্ধুরা দেখেনি তারা দেখে নিও। আর যারা দেখেছো তারাও একবার দেখে নিয়ে মানে দেখো ভিডিওতে কেমন লাগছে দেখতে। তো চলো আমরা ভিতরের দিকে এগিয়ে যাই। আর আমি বারবার একটা কথাই বলছি বন্ধুরা, তো এটা কিসের থিম অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও, আমি কিন্তু বললাম না। তো দেখো ভিতরটাও কিন্তু দেখতে খুব সুন্দর করেছে। উপরটা তো মানে আমাদের সবারই পরিচিত, তো তাই দেখো ভিতরটাও খুব সুন্দর একটা হাতের কাজ করে কত সুন্দর দেখতে লাগছে, তাই তো? সামনে মানে উপরে কত সুন্দর প্রজাপতি, আর এই যে সাইডে দেখো নিচে জল, আর পাশে যে কত বিল্ডিং বড় বড়, তাই তো? আর তার মধ্যিখান দিয়ে জল যাচ্ছে, মানে সাইডে জল, মাঝখানে দিয়ে রাস্তা দিয়ে দেখো মণ্ডপটা করেছে। তো হাতের কাজটা খুব সুন্দর, মানে আঁকাটা খুব সুন্দর হয়েছে। আর এই যে এখানে সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে মাকে দর্শন করার জন্য। তো সবাই ক্যামেরা করতেই ব্যস্ত ফোনে। প্যান্ডেলের ভিতরের কাজটা খুব সুন্দর দেখতে লাগছে, অসাধারণ একটা মানে কি বলবো লাইটের কাজ, মানে লাইট উপরে ঝাড়বাতিতে দেখতে খুব সুন্দর লাগছিল। আর এদিক দিয়ে এক কোণার দিয়ে একটা ফ্যান চলছিল, তাই মানে ফ্যানটা ঘুরছিল, সেই রকম একটা কীরকম একটা মানে বেশ কাঁপা কাঁপা একটা ইয়ে লাগছিল, বুঝতেই পারছো তোমরা, মানে ভিডিওটা দেখেই বুঝতে পারবে। তো চারিদিকে প্যান্ডেলের ইয়েতে রাধা গোবিন্দের ছবি দিয়ে, রাধা গোবিন্দের পুরো ছবিটা দিয়ে পুরো প্যান্ডেলটা ইয়ে করে দিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। জয় রাধা গোবিন্দ, রাধা গোবিন্দের মূর্তিগুলো দেখতে খুব সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, দেখে আমাকে কিন্তু বলো এই আমাদের দুর্গাপুরের পলাশডিহা প্যান্ডেল আর পুজোর মণ্ডপ আর মায়ের মূর্তি কেমন লাগলো তোমাদের, কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর তোমাদের কমেন্টের আশায় আমি মানে থাকলাম। তো তোমাদের আমি সব ভিডিওতেই বলি, তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, তো তাই তোমরা আমাকে জানিও যে কেমন লাগলো। আর প্যান্ডেলটা মানে কিসের থিম সেটা তো অবশ্যই জানাতে হবে, আমি তো বললাম না, আশা করি সবারই পরিচিত, সবাই মানে জানে, তাই আমাকে কমেন্টেও একটু জানিও, তো আমার ভালো লাগবে। আর এখানে দেখো মায়ের মূর্তিটাও দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এই যে নিচে একটা ছোট্ট মানে মা দুর্গার মূর্তি নিয়ে এসেছে, ওটাতেই পুজো হয়েছিল, ফুল বেলপাতা ওখানেই ছিল। আর তো প্যান্ডেল থেকে বাইরে বেরিয়ে দেখলাম এখানে অনুষ্ঠান হচ্ছে, প্রোগ্রাম। তো একটা বাচ্চা মেয়ে কত সুন্দর নাচ করছে, দেখো হলুদ ড্রেসটা পরে ওকে পরীর মতো লাগছে, অসাধারণ নাচ, খুব সুন্দর মানে ওকে দেখতে লাগছে। আর নাচটাও খুব ভালো করছে। আমি মানে কি গানে নাচছে আমি তোমাদেরকে মানে গানটা দিতে পারলাম না, তো আমি গানটার জন্য যদি কপিরাইটিং চলে আসে আমি ওই জন্য গানটাকে মানে করে ভয়েসটাই দিলাম। তো নাচটা খুব সুন্দর লাগছে দেখতে। তো মেয়েটা খুব সুন্দর নাচছে, বাচ্চা মেয়েটা গানের তালে তালে হাত পা ছড়িয়ে স্টেজ জুড়ে নাচ করছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো তোমরা কি বলতে পারো বন্ধুরা এই নাচটা কোন গানে, কোন গানের সঙ্গে এই নাচটা? তো তোমরা যদি বলতে পারো আমাকে কমেন্টে জানিও। আর চলো আমাদের দুর্গাপুরের রাত্রের মানে যে পুজোর সময়তে রাস্তাঘাটের কীরকম অবস্থা হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা দেখো রাস্তাঘাটের কী অবস্থা, কতটা ভিড় হয়ে থাকে। তো এটা এখানে ফাঁকা ছিল, মানে আমরা সামনের দিকে যত এগিয়ে যাচ্ছিলাম তত রাস্তায় এত জ্যাম, মানে কিচ্ছু বলার নেই। দু চাকা চার চাকা মানে <laughs> সব কিছুই মানে এত মানে জ্যাম হয়ে যাচ্ছিলো একদম। এখান থেকে ওই পার পর্যন্ত যদি ক্যামেরাটা ধরে থাকি সে শুধু গাড়িই দেখা যাবে, রাস্তাটা দেখা যাবে না। তো দু চাকা বলে তাও গাড়ির মাঝখানে মাঝখানে অল্প জায়গা থাকতে থাকতে এগিয়ে মানে যাওয়া হচ্ছিলো। আর এই চার চাকাগুলো দেখো পিছনে কিন্তু দাঁড়িয়েই আছে, যতক্ষণ না জ্যাম ওই দিক দিয়ে ট্রাফিক ছাড়ছে ততক্ষণ এগুলো এগিয়ে যেতে পারবে না। তাই আমি ক্যামেরা করলাম যে কত লম্বা একটা জ্যাম মানে দাঁড়িয়েছে।
এই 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 রাস্তাটা বেশি জ্যাম।
তো সবাই দেখো এখানে ঠাকুর দেখার জন্য এগিয়ে যাচ্ছে, কেউ আসছে, যাই হোক।
রাস্তা ক্যামেরা না
তো এখানে ট্রাফিক দাদাভাই এই যে এখানে সবাইকে কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ করছে, মানে এদিকে মানে কিছু জন দাঁড়িয়ে ওইদিকে ছাড়ছে, এদিকে দাঁড় করিয়ে ওইদিকে ছাড়ছে, যাই হোক যেটা ওর দাদাভাইয়ের কাজ সেটা ও নিজে করছে। তো অনেকটা জ্যাম হয়ে গিয়েছিল। তো আমি ক্যামেরাটা ওই জন্য ক্যামেরা করলাম যাতে মানে কতটা মানে ঠাকুর দেখতে গিয়ে যে কতটা জ্যামের মধ্যে থাকতে দেখে তারপরে মায়ের দর্শন করতে যেতে হয় সেটাই আমি তুলে ধরলাম।
এবার এই দিকটা ছাড়বে।
তো যাই হোক বন্ধুরা, তো মায়ের দর্শন পেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, কষ্ট না করলে কি আর কেষ্ট মেলে, তাই তো?
বাপরে বাপরে, কত বড় রে রে রে, দাঁড়া দাঁড়া।
তো তোমরা আমার ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার এই পলাশডিহার এই ঠাকুরের মণ্ডপ, এই রাস্তাঘাট ভিডিওটা, পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিও বন্ধুরা। আর এটা কোন জায়গা তোমরা কি মানে যেসব বন্ধুরা আমাদের দুর্গাপুর বন্ধুরা তারা হয়তো বলতে পারবে।
ওদিকে আসতে হবে রে।
আর আমাদের এই প্যান্ডেল যেসব বন্ধুরা মানে পুজোয় আসোনি বা দেখোনি তারা কিন্তু পরের বছর অবশ্যই এসো। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। টাটা।